হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে কুরিয়ারে delivery করার জন্য আপনার product টাকে কিভাবে প্যাকেজিংটা করবেন, সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব। আমরা আমাদের বিজনেসের জন্য যেভাবে প্যাকেজিংটা করি সেই প্রসেসটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকের ভিডিওটি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমেই আপনারা এই courier পলিগুলো কিনে নেবেন। কিনে নেওয়ার পর courier যে পার্সেলটা আপনি করতে যাচ্ছেন এই পার্সেলটাকে ভিতরে নিয়ে, আমাদের কিন্তু এগুলো অলরেডি অর্ডার হয়েছে, সো এগুলো আমরা delivery করে দিব, steadfast courier মাধ্যমে delivery করে দিব। পলিতে ভরার পর এটাকে টান দিয়ে উঠাবেন, উঠানোর পর এটাকে সুন্দর করে লাগিয়ে দিবেন, এটাকে সুন্দর করে লাগিয়ে দিবেন। তো এটাকে লাগিয়ে দেওয়ার পরের কাজ কি, আপনাদের যেগুলো লাগবে, আপনাদের একটা এরকম ট্যাপ লাগবে, একটা মার্কার পেন লাগবে, আর একটা কেচি, এটা সিম্পলি রাখলে রাখতে পারেন অথবা ব্লেড দিয়ে আপনারা কেটে নিতে পারেন। তো আমরা মূলত এই যে এটা আমরা লিখে নিয়েছি অলরেডি, অলরেডি আমরা এটা লিখে নিয়েছি। তো এটা এখানে courier পলিটার উপরে রাখবো, নাম, জেলা, থানা, গ্রাম এবং নাম্বার লিখে নিব। একজন পাঁচটা অর্ডার করেছে, তো আমরা এগুলোর প্যাকিং করতেছি। তো আপনারা এই প্রসেসটা মেনটেন করে প্যাকেজিংটা করবেন। এটা সুন্দরভাবে লাগিয়ে নেবেন, পুরোটার মধ্যে ট্যাপ লাগাবেন। পুরোটার মধ্যে যদি ট্যাপ লাগান সেক্ষেত্রে এটা ছিঁড়ার কোনো সংখ্যা থাকবে না। তো পুরোটার মধ্যে ট্যাপ লাগিয়ে নিব, আপনারা সুন্দর করে ট্যাপ লাগিয়ে নেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসবো। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্লু ড্রিম স্টাইল পেজ থেকে আপনারা নির্দ্বিধায় কেনাকাটা করতে পারবেন। আপনারা নির্দ্বিধায় আমাদের ব্লু ড্রিম স্টাইল পেজ থেকে যে কোনো product পারচেস করতে পারেন। আমাদের ব্লু ড্রিম পেজটা খুবই বিশ্বস্ত এবং আপনাদের জন্য নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। আমাদের এগুলো ছাড়াও কিন্তু আরও অনেক অর্ডার রয়েছে যেগুলো আমরা ধাপে ধাপে delivery করব। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্লু ড্রিম স্টাইল পেজের সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।